মেনু দিচ্ছে সোনাদা।
হুম, এই তো, যাক তাহলে পুজোর শপিং আলটিমেটলি হল।
ইয়েস।
হ্যাঁ, জিনু কি বলছিল আর কি, বললি না?
আমি কখন বললাম?
বুঝি ভাইবো, বুঝি। বসো বসো, স্যুপ দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এক্সকিউজ মি, যে কারণে তোমাদের দুজনকে এখানে ডাকা। Thank you. Mahatab চাঁদ এবং দুর্গাগতি দেবরায় দুজনেরই খোঁজ পাওয়া গেছে।
সত্যি?
হুম, ইতিহাসে যাকে আমরা জগৎ শেঠ বলে চিনি তিনি হলেন মহাতপ চাঁদ। তবে জগৎ শেঠ কিন্তু কোনো নাম নয়, উপাধি।
জগৎ শেঠ মানে সিরাজদৌল্লার সময় যে বিশ্বাসঘাতকতা করেছিল সেই জগৎ শেঠ?
কারেক্ট। এইটিন সেঞ্চুরির বাংলার সব থেকে বড় ব্যাংকার। শোনা যায় দিল্লি দরবারের খরচাও চলতো জগৎ শেঠের পয়সায়, এবং লোকে এরকমও বলতো সে সময় ইংল্যান্ডে যতগুলো ব্যাংক ছিল তাতে সব মিলিয়ে যত টাকার পরিমাণ তার থেকেও জগৎ শেঠের সম্পত্তি ছিল বেশি।
কি বলছো সোনাদা?
মাত্র আড়াইশো বছর তার আগে এই পৃথিবীর সব থেকে বেশি ধন সম্পত্তি জমা ছিল এই বাংলার কোষাগারে।
ভাবা যায়।
অ্যান্ড now Malik number two.
Durgagati Debray,
হুম, Durgagati Debray ছিলেন এই বাংলারই বনপুকুরিয়া বলে এক জায়গার জমিদার। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় তার বন্ধু। কাজেই ওই ছোড়াটা প্রথমে জগৎ শেঠ থেকে কৃষ্ণচন্দ্র রায়, তারপর কৃষ্ণচন্দ্র রায় তার বন্ধু দুর্গাগতি দেবরায়কে দিয়ে যান। এই দেবরায় পরিবার থেকেই কয়েক মাস আগে ছোড়াটা চুরি গেছে।
কি করে জানলে?
কারণ ওই পরিবারের ছোট ছেলে আমার স্টুডেন্ট ডম্বুরপানি দেবরায়।
Thank you.
কি কি
আর পুজোর চারটে দিন আমরা বনপুকুরিয়াতে।
কি নাম? বনপুকুরিয়া। হ্যাঁ,
বলেছিলাম এইগুলো কিনবো না, এইসব জিন্স ফিন্স পরা যায় পুজো বাড়িতে বলো?
কি হলো? না না, কখনো না।
ষষ্ঠী থেকে দশমী আমি শুধু শাড়ি।
হুম, তার মানে এক দুই তিন চার পাঁচ দুগুণে দশটা। আরে একটু জল দেবেন দাদা।
বিশুদা, ও কি জিনিস বানিয়েছো গুরু! দাঁড়াও, বসকাটা ছবি পাঠাই তলাটা। গুরু গুরু মারি মারি, তুমি না পুরো বিশ্বকর্মা আছো মারি। লেডা, হুম, স্যাটাকে একটা খবর দে, ইন্সপেক্টর সরকারের সঙ্গে দেখা করতে হয় তো। বসও আসছে সেখানে।
আরে সেটা কিরে, কোনো খবর আছে?
হ্যাঁ স্যার। না স্যার, নতুন কোনো খবর নেই স্যার। বলছি স্যার, ওনাকে আনলাম আপনার কাছে। ইনি হচ্ছেন মিস্টার বনবিহারী গিরি।
আচ্ছা নমস্কার।
বলছিলাম স্যার, আপনার কাছে ওই যে ছোড়াটা আছে, ওনাকে যদি একটু দেখান। জাস্ট ফরেন থেকে ফিরেছেন। আপনাকে যেরকম খবরাখবর দিই, ওনাকেও দিই স্যার।
হুম,
আপনাকে বলি কে চালান করছে, আর ওনাকে বলি কি চালান হচ্ছে। বলছি স্যার, ওনার ওই সব জমানো টমানোর ব্যাপারে না হেভি হবি। হ্যাঁ, আমি গ্যারান্টি দিচ্ছি, যদি একটু দেখান। স্যার যেমন স্যার, পাক্কা কিচ্ছু হবে না।
ঠিক আছে, নিয়ে আয়। আসুন।
হিস্ট্রি প্রফেসর সুবর্ণ সেন গরমের ছুটিতে ফের ফিরলেন, ফিরে কোনখানে ফের হানাটা দিলেন। সময়টা সতেরোশো ফিফটি সেভেন।